Hello guys, welcome back to my channel, my name is Prity. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল আমরা ঘুম থেকে উঠলাম। তো এখন দেখো গাইস, আমাদের বাড়িতে একটা পাপ্পি, বলো তো কোথা থেকে আনা হয়েছে এই পাপ্পিটা? একটা দাদা বাড়ি থেকে আমরা এই পাপ্পিটা নিয়ে এসেছি। দেখো গাইস, এখন দেখো ওকে তেল মাখিয়ে দিচ্ছে। আমরা তো প্রথমে জানতাম না যে কুত্তাদেরকে তেল মাখানো যায় না। তারপরে একটা দিদা এসে বললো যে কুত্তাদেরকে তেল মাখানো যায় না। তারপর আমরা বুঝতে পারলাম যে কুত্তাদেরকে তেল মাখানো যায় না। তারপরে মা পাপা অনেক তেল মাখিয়ে টাখিয়ে দিল। আর আমরা যখন কাউকে স্নান করিয়ে দিয়েছিলাম তখনকার ভিডিওটা আমরা শ্যুট করতে পারিনি। আর যদি তোমরা ওই শ্যুট করার ভিডিওটা দেখতে হাসতে হাসতে মরে যেতে, কেন কি ও অনেকটাই ঠান্ডা পেয়ে গিয়েছিলো। তারপরে আমরা বাড়িতে এসে পড়লাম। বাড়িতে এসে দেখতেছি যে কিছু বাড়িতে ছিল না, মানে সব কিছুই ছিল, কিন্তু প্রথম প্রথম এসে কী খাবে আমরা ভাবনা চিন্তাতে পড়ে গিয়েছিলাম। তাই আমরা ভাবলাম যে বিস্কুট দিয়ে দেবো। দেখো আমার একটা বান্ধবী, সবাই এসেছিলো, তারপর একটা আমার বান্ধবী কিরণ নাম, সে একদম জোর করে খাওয়াচ্ছে খাওয়াচ্ছে, দেখো তারপর হাতে লেগে গেছে। তারপরের দিন থেকে আমার বাবাকে ভ্যাকসিন দিতে লাগলো, ওই আমার একটা বোন হিসাবের মতনই। তো এখন দেখো আরও সবাই মিলে খেলা করছে, আমারও ভালো লাগছে। কেন তো আমি দেখতে আসতেছি যে হাতের মধ্যে কতটা জোরে ব্যথা খেয়েছে। তারপর দেখতেছি রক্ত বেরিয়ে পড়েছে। তারপর মাও দেখলো। তো কালকে তারপরের দিন থেকে আমরা ওকে ভ্যাকসিন দিয়ে আসতেছি। তারপরে আমি ভাবলাম আরও আরও আমি ভাবতেছি যে আমি আর ধরবো না বাবা। তারপরে আমি কি না ধরে থাকতে পারি বলো? তো এখন আমি আরও একটু বিস্কিট বিস্কিট খাওয়াইতেছি। মা পাপা বলতেছে না না এখন তোকে ধরা যাবে না, এখন তুই ধরতে পারবি না। তারপরে আমাদের বাড়িতে মাংস আনা হয়েছিল, তো এখন কুকুরটাকে মাংস দেওয়া হচ্ছে, কেন কি এমনিতেও আমরা মাংসই আনতাম। তো এখন আমরা আমাদের বাড়িতে মাংস হয়েছে, কেন কি আজকে ছিল শুক্রবার, তার জন্য শুক্রবারেতে আমার মাংস হবে তোমরা জানোই। তো এখন হলো মাংসটা দিয়ে এক থালি ভাত মেখে দিয়েছে গাইস। তো দেখো গাইস, এক থালি এতটুকু বাচ্চা এক থালি ভাত কিভাবে খেতে পারে বলো? আমি তো দেখেই অবাক হয়ে গেলাম যে না এতগুলো ভাত খেতে পারবে না। মাকে বলেছিলাম যে এতগুলো ভাত একটা ছোট্ট বাচ্চা খেতে পারবে না। তারপর ও খাচ্ছে, মাংসগুলো বসে পাচ্ছে। তারপরে ওগুলোই খাইলো, অর্ধেক অর্ধেক খাইলো, অর্ধেক অর্ধেক খাইনি, কেন কি অনেক গেলাই ছিল না। তারপর মা বলতেছে যে দেখ ও খাইতেছে, তুই এখন খাবি? আমি বললাম না না আমি একটু পরে খাবো, আমি এখনো স্নান করিনি তাই। তো এখন ও খাচ্ছে, আমি দেখতেছি কত কিউট লা। তো দেখো গাইস কিভাবে খাচ্ছে, অনেক মনে হয় আজকে মনে প্রথম দিন। ও দেখো কিভাবে ঘুমাচ্ছে, সকাল থেকে অনেক খাটনি করেছে, স্নান টান করেছে, খেলাধুলা করেছে, তাই এখন ও ঘুমাচ্ছে। তারপরে আমি ভাবলাম যে ও ঠান্ডা মনে হয় লাগছে, কেন কি শীতকাল না।
তারপরে আমি ওকে একটা ইসে এনে দিলাম, যে কোনো একটা কাপড় এনে দিলাম আমার খেলনা থেকে খুঁজে খুঁজে। তারপর খেলনা থেকে খুঁজে আনার পরে দেখি জাগানা হয়ে পড়ছে, আমি পালিয়ে গেছি। তারপরে দেখলাম যে ও ঘুমায় পড়ছে। আমি মাকে বলতেছি যে এটাকে সাইড করে দিই, এটাকে সাইড করে দিই। মা বলে না না এদিকে সাইড করতে লাগবে না, উঠে পড়বে। তারপর সন্ধ্যা হইলো, আমার একটা দিদি, আমি মনে করলাম যে এত ঠান্ডা, যদি আমি একে সোয়েটার পরাতে পারি তাহলে তো ঠান্ডা থেকে অল্প মুক্তি পাবে, কিন্তু না, এরকম কিছুই হইতে পারেনি। কেন বলো তো? এ অনেক খেলাধুলা করে আর অনেক ইসে করে, অনেক অত্যাচার করে আমাদেরকে, অনেক খেলাধুলা করে, মানে অনেকটাই হিসেব জোশীল, মানে অনেক জোশ দিয়ে খেলাখেলি করে। তো তো আর সোয়েটার তো পরলোই না, বিছানায় উঠে পড়লো। আমি ভাবতেছি যে এই সোয়েটার না পরলে সারা রাত তো ঠান্ডাই লাগবে। তো দেখো এটা দিয়ে দেখো এখন প্রথম প্রথম আসছে, সবাইকে কামড়ানোর চেষ্টাতে লেগে গেছে। তারপরে খেলনা ধুলা করলো, আমরাও ঘুমায় পড়ছি। তারপরে আমাদের পিছনের মধ্যে দেখো টুপুর টুপুর ঘুমাচ্ছে, আ করে ঘুমায় কেউ, আমি জানতাম না কুকুরে।
ছো ছো ছোট লাফা চকি তোলাই গেছে গা। এক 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 চিল্লানিতে ম্যাক্সো ছ ছ ছ ম্যাক্সো ছ ছ ছ কাঁপতেছে কাঁপতেছে। টেম্পার দেখ, টেম্পার দেখ দেখ চিল্লাইতেছে কেমন। ওই দেখ ম্যাক্সো ছ ছ ছ ছ ম্যাক্সো ছ।
তো গাইস আমরা আমরা ওর ডিনার টিনার করিয়ে দিলাম, এখনও ঘুমাবে কোথায় আমরা এটাই বুঝে পাচ্ছি না। তারপর আমার পাপার সাথে ওকে ব্ল্যাঙ্কেটের ভিতরে ঘুমানোর চেষ্টা করলাম, তারপর দেখি ও এখানেই ঘুমাচ্ছে। তো আমরাও ভেবে নিলাম যে এখানেই ঘুমানোর জন্য ঠিক হবে, কারণ কি এখনও ওর জন্য বিছানা রেডি হয়নি। তারপরে দেখো পাপা কত কিউট নিয়ে ঘুমাচ্ছে। তো ওরা ঘুমাচ্ছে। তো দেখো গাইস একদম ঘুমিয়ে পড়েছে, এখন তো এ পুরোপুরি ঘুমিয়ে পড়েছে ব্ল্যাঙ্কেটের ভিতরে গাইস, এমনি এমনি রেখে দিই। তো tata, bye bye, good night guys, tata. আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন।